Hello my three souls, কেমন আছো সবাই? তো চলো আজকে কনফেশন নেব, তোমার মানুষটা তোমাকে কি বলতে চায় সেটা দেখবো ফার্স্টেই। বেশি টাইম আজকে ওয়েস্ট করা যাবে না, তো চলো দেখে নেওয়া যাক। সকলে ভালো আছো এটাই আশা করব, ভালো না থাকলেও থাকতে হবে। আমরা কেউ অ্যাকচুয়ালি ভালো নেই, কিন্তু ভালো থাকতে হবে যতই খারাপ সিচুয়েশান হোক না কেন। তো দেখা যাক তোমার পার্সন তোমাকে নিয়ে কি ভাবছে, কি বলতে চাইছে। Let's work on our dreams together. Oh wow, I wish I could take my words back. তো কিছু বলেছে তোমায় যে কথাগুলো বলা ওর উচিত হয়নি বলে ওর মনে হচ্ছে। I hope you will forgive me soon. Wow, দেখো, let's show our power of unity to the world. Lovely message. চলো তো ট্যারো থেকে দেখবো, তার আগে বলে দিই যে মেসেজগুলো এসছে লাভলি। তো এখানে যেটা দেখতে পাচ্ছি যে একজন ব্যক্তি যে তোমাকে বলছে যে চলো আমাদের দুজনে একসাথে যে স্বপ্নগুলো দেখেছিলাম সেগুলো কোথাও একটা সত্যি করার সময় এসেছে, ঠিক আছে। এবং কোথাও একটা বলা হচ্ছে এটা যে আমি তোমাকে যেটা বলেছি সেই কথাগুলো কাশ আমি ফেরত নিতে পারতাম, কিন্তু ওই যে কথা বলে না যে বানের মতো হয়, কথা একবার বেরিয়ে যাওয়া মানে বেরিয়ে গেল। আরও দেখা যাচ্ছে এখানে ক্ষমা চাইছে, কেউ ক্ষমা চাইছে নিজের এই কথাগুলোর জন্য যে আমি তোমাকে এটা বলে ফেলেছি, তার জন্য আমাকে ক্ষমা করো। And last but not least বলছে আমাদের যে একতা, দুজনের একসাথে যে পাওয়ার, আমরা একসাথে থাকলে যে পাওয়ারটা থাকে বা দূরত্বেই হোক না কেন আমাদের যে একতার পাওয়ার, দূরে থাকলেও যে আমরা একসাথে থাকি, যে ইউনিটিটা আছে সেটা আমরা দুনিয়াকে দেখানোর সময় এসেছে যে আমাদেরকে কেউ আলাদা করলেও কিন্তু আমাদের সেই ভেতরের ব্যাপারটা কিন্তু কতটা পাওয়ারফুল সেটা কিন্তু কেউ কল্পনাও করতে পারবে না। তো এখানে যেটা আমরা বুঝতে পারছি এই মানুষটা মানে তোমার কাছে নেই, এটা তো 100% শিওর, কাছে নেই, অনেক দূরে আছে তোমার থেকে। তো দূর থেকে এর এই ভালোবাসাটা আসছে তোমার দিকে, এর দূর থেকে কিন্তু তোমার জন্য এই ফিলিংসগুলো আসছে যে আমাদের পাওয়ারটা দুনিয়াকে দেখানোর সময় এসেছে, আমাদের দুজনের একসাথে আমাদের স্বপ্নগুলো সত্যি করার সময় এসেছে, এই রকম কিন্তু এর ভাবনা চিন্তা। আর এইটা কিন্তু টেলিপ্যাথিক্যালি ও তোমাকে পাঠাচ্ছে। তো চলো ট্যারো থেকে এবার দেখবো।
ওকে, তার আগে বলে দিই, আমার একটা অফার চলছে, ক্রিসমাসের অফার। তোমরা দেখেছো, শর্ট ভিডিওতে দেখে থাকবে, এখানেও আমি বলে দিচ্ছি। সেটা হচ্ছে ক্রিসমাসে, মানে আজকে থেকে চলছে 1 তারিখ অবধি, জানুয়ারির 1 তারিখ অবধি একটা বিরাট অফার চলছে। আমার পার্সোনাল রিডিংয়ের ওপর থাকছে 30% অফ, এবং তোমরা যদি ওয়ান কোয়েশ্চেন রিডিং করো সেক্ষেত্রে একটা কোয়েশ্চেন মাত্র 100 টাকায় করতে পারবে। তো ভীষণ মানে এরকম অফার পাবে না আর হয়তো। কিন্তু আর একটা কথা, সেটা হচ্ছে আমি প্রথম 100 জনকেই এই অফারটা দেবো। 100 জন কিন্তু বুকিং হয়ে গেলে তারপর আর কেউ বুকিং করলেও পাবে না, তো সেই জন্য তাড়াতাড়ি করো। ওকে, আমার যে নাম্বারটা দেওয়া যাচ্ছে স্ক্রিনে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। চলো দেখবো এবার ট্যারো থেকে। Okay, wow. So first of all যেটা বলবো, ও my goodness, empress card এখানে দেখো। তো আমি বলবো তোমার পার্সন এই মুহূর্তে কি ভাবছে বলো তো, যে ও না সেই দুধ কলা দিয়ে কাল সাপ পুষেছে, ঠিক আছে? এখানে দেখো সাপকে কেউ দুধ খাওয়াচ্ছে, এবং এই কার্ডটা আমাকে সেটাই বলছে যে আমি দুধ কলা দিয়ে কিন্তু কালসাপ পুষেছি, এখন আমার সেই কালসাপ আমাকে কাটতে আসছে, এরকম একটা ফিলিংস কিন্তু তোমার পার্সনের তরফ থেকে পাচ্ছি। আমি জানি না এটা কতটা সত্যি বা কজনের সাথে মিললো। জেনারেল রিডিং আমরা বলছি, সবার সাথে সবটা যাবে না, যেটুকু যাচ্ছে নাও, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দাও। ওকে, সো এখানে যেটা দেখতে পাচ্ছি, ফার্স্ট যেটা বলবো, এ একটা সার্কেলে পড়ে গেছে, একটা চক্রে পড়ে গেছে, যে চক্রটাকে কিন্তু এ ভেদ করতে চাইছে, যে চক্রটাকে ভাঙতে চাইছে। ব্রেকিং the circle এখানে লেখা রয়েছে, breaking the circle. Okay, so এই সার্কেলটাকে কিন্তু এই মুহূর্তেও ভাঙতে চাইছে, কারণ ও বুঝতে পারছে যে এই যে ব্যারিয়ারটা ও টেনেছে নিজের চারিদিকে এবং এই যে চক্রে ও ফেসেছে, এটা ওকে কিছুই আলটিমেটলি দেবে না। তো ভিক্টরি পেতে গেলে, সাকসেস পেতে গেলে কিন্তু ওকে এই ব্যারিয়ারটা, এই বেড়া জালটা কেটে কিন্তু বেরোতে হবে। তো এই চক্রব্যূহতে ফেসে গেছে এই মানুষটা, আর সেই চক্রটা নিজের তৈরি, নিজে করেছে এই কাজটা কালসাপ পুষে, এবং সেটাও ফিল করছে কোনো না কোনোভাবে। এই কুইন অফ সর্টস এখানে বলে দিচ্ছে আমাকে যে কিছু রিচুয়াল এখানে করা হয়েছে, কিছু কালা জাদু আমি বলবো অনেকের ক্ষেত্রে, এবং সেই জায়গায় ওকে কিন্তু ফাঁসানো হয়েছে এবং টেনে রাখা হয়েছে এটা চক্রব্যূহতে। এই জায়গাটা কিন্তু কেটেও বেরোতে চাইছে এই মুহূর্তে, কারণ হয়তো কমজোর হয়ে গেছে ওই ব্যাপারটা, বহুদিন করা হয়েছিল, সেই জায়গাটা আস্তে আস্তে ক্লিয়ার হচ্ছে, ক্লিয়ার হচ্ছে বলে ওর এই মেসেজগুলো তোমার জন্য বেরিয়ে এসেছে যে আমাদের একতার পাওয়ারটা দেখানোর সময় এসেছে। কেন কি কালা জাদু বা ব্ল্যাক ম্যাজিক বা কি বলবো ম্যানিপুলেশন যাই বলো না কেন, যেভাবেই ওকে আটকা রাখা হয়েছে কেন, লোভ দেখিয়ে হোক, ম্যানিপুলেশন হোক, কালা জাদু হোক, সিডাকশন, ঠিক আছে, তো যাই হোক না কেন, সেই জিনিসটা যে ওকে বেশি টানতে পারেনি, মানে ওর যে মনটা এখানেই পড়ে আছে, সেইটা কিন্তু এইগুলো প্রমাণ। তো আপাতভাবে বা কিছুক্ষণের জন্য, কিছু দিনের জন্য ও ওদিকে গেলেও কিন্তু আলটিমেটলি ওর মনটা এদিকে পড়ে রয়েছে। তো সেটা প্রমাণ হচ্ছে এই কার্ডগুলো। এখন এই জিনিসটা যে কেটেছে, কেটে যে ও যেটা মনে করতে পেরেছে, এটা তোমাদের ভালোবাসার প্রমাণ। এটা তোমাদের, তোমরা দুজন দুজনের জন্য যে কতটা, মানে এই যে কার্ডটাতে বলছে যে আমাদের যে ইউনিটিটা আছে, এটা দুনিয়াকে দেখানোর সময় এসেছে। তো দুনিয়া কি দেখবে তোমাদের এই ইউনিটি, যেটা এত বাধা কিন্তু কিছু করতে পারলো না, ঠিক আছে। থার্ড কার্ডে আসি, যেটা বলতে চাইছি, দেখো এখানে ইভিল স্পিরিটের কথা ডাইরেক্ট বলেছে, ইভিল স্পিরিট দেখতে পাচ্ছ I think. So এখানে কিন্তু কোনো রকমভাবে ভীষণভাবে জাদুটোনা করা হয়েছে, মানে আমরা ভীষণভাবে পাচ্ছি, কারণ চোখ ওর ওপর সর্বক্ষণ রয়েছে, কিন্তু ওর মনটাকে কন্ট্রোল সে কিন্তু করতে পারছে না, ঠিক আছে। যতবার ও চেষ্টা করা হচ্ছে কন্ট্রোল করার জন্য, কিন্তু বেরিয়ে আসে সেই জায়গা থেকে, বারবার বেরিয়ে আসছে। তোমার সাথে ভীষণভাবে এখানে কমিউনিকেশন করতে চাওয়া এটা দেখতে পাচ্ছি, ভীষণভাবে তোমাকে এই সমস্ত কিছু শেয়ার করতে চাওয়া, যে কীভাবে একটা, তুমি তো কাঁদছো, তুমি তোমার জায়গায় তুমি তোমার কষ্ট পাচ্ছ, কিন্তু এই মানুষটা কোন জ্বালায় জ্বলছে তোমাকে কিন্তু বোঝাতে পারছে না এই মুহূর্তে। তো ভীষণভাবে একটা মানে কি বলবো ফ্রাস্ট্রেটিং, ভীষণ ভীষণ নোংরা এনার্জি পাচ্ছি ওর চারিদিকে। সো চলো আরেকটু দেখি এই ডেকটা থেকে। একে না, একে লোভ দেখানো হয়েছে, ঠিক আছে, কোনো একটা লোভ দেখিয়ে না একে, ওই যে বললাম কালসাপও পুষেছে, তো বুঝতে পারেনি অ্যাকচুয়ালি। এই যে ফেক অ্যাকাউন্ট, দেখো ফেক অ্যাকাউন্ট, ওকে ফেক কোনোভাবে ফাঁসানো হয়েছে ফেকভাবে, ঠিক আছে। সেই ফেক যে স্বরূপটা যেটা বললাম সেটা ওর সামনে কিন্তু এসে গেছে। Reflecting love on the brain, wow. So looking you up, searching you, তো তোমাকে সার্চ করছে, তোমাকে সোশ্যাল মিডিয়া সার্চ করছে। লাভ অন the brain, দেখো যতই হোক না কেন, যতই কালা জাদু যাই হোক না কেন, কন্ট্রোল করার চেষ্টা হোক না কেন, তার মনটাকে কন্ট্রোল করতে পারছে না।
এবং কোথাও বলবো কি জিনিসটা রিফ্লেক্ট করছে জানো তো, এটা তোমার এনার্জি, তোমার এনার্জি না ওর কাছে রিফ্লেক্ট করছে। আর ও কি বলবো থাকতে পারছে না ওই যে চক্রব্যূহতে, ওই যে একটা যেটা বললাম এই নোংরা এনার্জি, বাজে এনার্জি, সেই এনার্জিতে থাকতে ওকে দিচ্ছে না। আর কি দিচ্ছে না, এটা তোমার এনার্জি ওকে দিচ্ছে না থাকতে, ঠিক আছে? যতই ফেক হোক সেটা তো ফেক, সেটা তো খারাপ, আর এটাও বুঝতে পারছে কোথাও একটা, ঠিক আছে? তো এখানে দেখো যেটা আমি দেখতে পাচ্ছি এই কার্ডটাতে ভীষণ সুন্দর এনার্জি। দেখো গুগল সার্চ করছে, গুগল সার্চ করছে মানে এখানে দেখা যাচ্ছে তোমাকে কিন্তু জানার চেষ্টা, তুমি কিভাবে আছো, কেমন আছো, কি করছো, এগুলো কিন্তু ওর চলছে। Dreaming, fantasizing, day dreaming, nostalgic, তো তোমার কথা মনে পড়ছে, শুয়ে শুয়ে ভাবছে, ঠিক আছে? তোমার যদি কোনো জিনিস ওর কাছে পড়ে থাকে তো সেই জিনিসটা কোথাও একটা গায়ে জড়িয়ে রয়েছে, নিয়ে রয়েছে। সো ভীষণ একটা নস্টালজিক ব্যাপার এখানে আমি দেখতে পাচ্ছি, রিফ্লেক্ট করছো তোমার এনার্জি ওখানে ভীষণভাবে, তুমি যেটা করছো, তুমি যেটা ফিল করছো। আমি অনেক সময় রিডিংয়ে বলে থাকি যে তুমি ভীষণভাবে তোমার তার কথা মনে পড়ছে মানে কিন্তু ওয়াও, দেখো বাতিটা নিভে গেছে, কিন্তু দেখো একটা হালকা জ্যোতি কিন্তু এখনও রয়েছে। সো তোমাদের রিলেশনশিপ এইভাবেই যেটা শেষ হয়ে গেছে, কিন্তু ওই যে জ্বলছে দেখেছো, ওই জ্যোতিটার মধ্যে কিন্তু জ্বলছে এখন, আর সেইটাই কিন্তু রিফ্লেক্ট করছে ওর এই মেসেজগুলোতে, ঠিক আছে? সো লাভলি। এখানে তোমার জন্য আমি একটা অ্যাডভাইস নেবো, এই মুহূর্তে তোমার কি করণীয় সেটা একটু দেখবো, চলো দেখা যাক একটা অ্যাডভাইস তোমার জন্য। ওকে, যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেখো। এত অবধি রিডিং দেখছো মানে নিশ্চয়ই রিডিং ভালো লাগছে, সো একটু সাবস্ক্রাইব করে দাও, এটা রিকোয়েস্ট করবো। অ্যাডভাইস তোমার জন্য five of pentacles. So okay, reveal secret, দেখো এখানে সিক্রেট রিভিল হতে চলেছে। পেশেন্স ধরো, তোমাকে বলেছে ধৈর্য ধরো, সব কিছু খারাপ যাচ্ছে সামনাসামনি বুঝতেই পারা যাচ্ছে। Okay, queen of pentacles. So তোমার ইমোশনকে কোথাও কন্ট্রোল করতে এখানে বলা হচ্ছে, কোথাও একটা গ্রাউন্ডিং হতে বলা হচ্ছে, এবং বলা হচ্ছে যে খুব তাড়াতাড়ি কোনো সিক্রেট একটা রিভিল হতে চলেছে, সেই জায়গার জন্য তোমাকে একটু পেশেন্স, ধৈর্য ধরতে হবে, ঠিক আছে? আমি জানি অনেকে হয়তো বলবে দিদি অনেক দিন থেকে ধৈর্য ধরছি গো, তো এখানে কিন্তু ডিভাইন তোমাদের অ্যাঞ্জেলরা বলছে যে আরেকটু ধৈর্য কিন্তু তোমরা ধরো, এবং কোথাও বিশ্বাস রাখো, কোথাও সারেন্ডার, এই কার্ডটা কিন্তু ভীষণভাবে সারেন্ডারের কথা বলে, তো ঈশ্বরের উপর সারেন্ডার করতে হবে যে ইয়া তুমি আছো, সব কিছু ভালো করবে। তো এই জিনিসটা না মন থেকে এলে এই জায়গা থেকে তোমরা বেরোতে পারবে না। কারণ দেখো ওই মানুষটা কিন্তু চেষ্টা করছে ওর জায়গা থেকে বেরোনোর, ও বারবার ওর মন সায় দিচ্ছে যে আমার সাথে কিছু একটা ভুল হচ্ছে, ঠিক আছে, কোনো একটা বাজে জিনিসে আমি ফেসেছি, এটার মন সাড়া দিচ্ছে, কিন্তু ওকে আবার কিছু না কিছুভাবে কিন্তু জায়গাটায় নিয়ে আসা হচ্ছে। ও আবার ওর মন সায় দিচ্ছে। এই যে রিফ্লেক্টিংয়ের যে কার্ডটা তোমাদের দেখালাম, তো ওটাই এটাকেই বলে যে তোমার যখন এনার্জিটা রিফ্লেক্ট করছে ওর কাছে, তো ও তখন ওটা থেকে বেরোতে চাইছে বা তখন ও বুঝতে পারছে যে কিছু একটা গন্ডগোল হচ্ছে, ওর মনটা কোথাও একটা সায় দিচ্ছে ওকে, কিন্তু আবার ও জায়গাটাতে ওকে ফাঁসিয়ে দেওয়া হচ্ছে। তো এই করতে করতে একটা জায়গায় কিন্তু ও, যেটা আমি কার্ড দেখে বুঝতে পারছি, একটা জায়গায় গিয়ে কিন্তু ও ধাক্কা খাবে এবং একটা জায়গায় গিয়ে কোথাও না কোথাও ও আর থাকতে পারবে না, তখন এই চক্রব্যূহটা কিন্তু ভাঙবে ও। যে কার্ডটা আমি দেখেওছি এর আগে, যে ওই এই কোথাও একটা ডিস্ট্রয় করছে, এই ব্যারিয়ারটা ডিস্ট্রয় করে কিন্তু বেরোচ্ছে। ব্যারিয়ার কেন, তোমাকেও হয়তো ও নিজেই ব্লক করে রেখেছে, যেটা হতে পারে কারো কারো ক্ষেত্রে। আর তো সেই জায়গাটা কিন্তু ও ভাঙবে খুব তাড়াতাড়ি, ঠিক আছে, এটা আমি দেখতে পাচ্ছি। তো তার জন্য তোমার কি প্রয়োজন, একটু ধৈর্য, একটু সারেন্ডার। ওকে, সো এই ছিল তোমাদের রিডিং। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসে ভালো থেকো, নিজেকে অনেক অনেক ভালোবেসো। অন্যটা দেখা হবে সাথে তোমরা এবং শ্রী।